সুন্দরী টেমি টি গার্ডেনকে বিদায় জানিয়ে এইবার আমাদের শেষ গন্তব্য পশ্চিম সিকিমের দারুণ সুন্দর আর শান্ত জনপদ পেলিং। ঝর্ণা, পাহাড় ঘেরা লেক, জঙ্গল, নদী, কমলালেবুর বাগান আর এখন নবনির্মিত স্কাইওয়াক এবং কাঞ্চনজঙ্ঘার পরিষ্কার ভিউ, এইসব দিয়ে সাজানো পেলিং প্রকৃতি প্রেমিকদের এক পছন্দের ডেস্টিনেশন। এই ভিডিওতে থাকছে চেরি রিসর্ট থেকে নামচি চারধাম আর রাবাংলা বুদ্ধ পার্ক হয়ে আমাদের পেলিংয়ে পৌঁছানো এবং দুদিনে পেলিংয়ের সাইট সিইংয়ের যাবতীয় বিবরণ। সঙ্গে থাকুন ভিডিওর শেষ পর্যন্ত। সকালে উঠে চেরি রিসর্টের ছাদে দারুণ ব্রেকফাস্ট করে আমরা ঘন্টাখানেকের মধ্যেই পৌঁছে গেলাম নামচি চারধামে। নামচি চারধাম অনেকটা আমাদের কলকাতার ইকো পার্কের মতো। নামচি টাউন থেকে 5 কিলোমিটার দূরে সোলোফোক পাহাড়ে অবস্থিত এই চারধামে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের রেপ্লিকা এবং 108 ফুট উঁচু শিব ঠাকুরের একটি দারুণ মূর্তি রয়েছে। 2011 সালে তৈরি এই চারধাম বা সিদ্ধেশ্বরা ধামে পুণ্যলাভের আশায় সারা বছরই আনাগোনা থাকে বহু পর্যটকের। এরপর গাড়িতেই কিছু স্ন্যাক্স খেয়ে আমরা পাড়ি দিলাম আমাদের পরের গন্তব্য রাবাংলা বুদ্ধ পার্কের উদ্দেশ্যে। চারধাম থেকে বুদ্ধ পার্কের দূরত্ব 40 কিলোমিটার মতো এবং সময় লাগে প্রায় ঘন্টা দুয়েক। 7000 ফুট উচ্চতায় অবস্থিত রাবাংলাও সিকিমের একটি জনপ্রিয় ট্যুরিস্ট স্পট। কাঞ্চনজঙ্ঘা সহ হিমালয়ের বেশ কয়েকটি শৃঙ্গের পরিষ্কার ভিউ দেখা যায় রাবাংলা থেকেও। তবে 2013 সালে তৈরি রাবাংলা বুদ্ধ পার্ক তৈরি হওয়ার পরে এর জনপ্রিয়তা বেড়েছে আরও। 130 ফুট উঁচু বুদ্ধমূর্তিকে মাঝে রেখে দারুণ সুন্দর এই পার্কে দেখা মেলে জঙ্গলে ঘেরা চো জো লেকেরও। শান্ত পরিষ্কার বিশাল এই পার্কে বুদ্ধমূর্তির ভিতরে রয়েছে একটি মেডিটেশন সেন্টার, মিউজিয়াম এবং একটি স্পাইরাল গ্যালারি। ভালোভাবে সব ঘুরে আমরা বসলাম ধোঁয়া ওঠা গরম মোমো আর কফি নিয়ে বুদ্ধ পার্কের গেটের কাছে একটি রেস্টুরেন্টে। এখানে দেখলাম প্রায় সব রেস্টুরেন্টেই ভেজ খাবারই সার্ভ করে। আবহাওয়া চেঞ্জ হচ্ছিল আস্তে আস্তে, ধীরে ধীরে মেঘ আর কুয়াশা ঘিরে ধরছিল চারিদিকে। ড্রাইভার দেবকুমারজি আমাদের তাড়া দিয়ে গাড়িতে তুলে রওনা দিল পেলিংয়ের দিকে।
রাবাংলা থেকে পেলিংয়ের দূরত্ব প্রায় 50 কিলোমিটার, সময় লাগে প্রায় 3 ঘন্টা। আপার পেলিংয়ে আমাদের হোটেল পৌঁছানোর বেশ কিছুটা আগেই নামলো ঝমঝমিয়ে বৃষ্টি। অন্ধকার জঙ্গলের রাস্তা, মাঝে মাঝে বিদ্যুতের ঝলকানি আর সঙ্গে মুষলধারে বৃষ্টির মধ্যেও দক্ষ হাতে আমাদের সুরক্ষিতভাবে পেলিংয়ে হোটেল অবধি পৌঁছে দিল ড্রাইভার দেবকুমারজি। পাহাড়ি মানুষের সাহস, সততা আর অতিথিপরায়ণতার প্রমাণ পেলাম আরও একবার। বৃষ্টি ভেজা নিস্তব্ধ পেলিংয়ে ঠান্ডাও পড়েছিল জাঁকিয়ে। খেয়ে দেয়ে চটপট আমরা ঢুকলাম গরম লেপের তলায়। পরের দিন সকাল হলো নানা পাখির ডাক আর মিষ্টি রোদ্দুর গায়ে মেখে। কুয়াশা থাকায় কাঞ্চনজঙ্ঘার সাক্ষাৎ পাওয়া গেল না। আজ আমাদের গন্তব্য পেলিংয়ের সব সাইট সিইংগুলো উপভোগ করা। সেই মতো পেট পুড়ে ব্রেকফাস্ট করে আমরা শুরু করলাম পেলিং ভ্রমণ। আজকে আমাদের প্রথম গন্তব্য 32 কিলোমিটার দূরে খেচেও পালরির লেক। জঙ্গলের মধ্যে দিয়ে মিনিট দশেক হেঁটে পৌঁছানো যায় পাহাড় ঘেরা এই বিশাল লেকের সামনে। স্থানীয়দের কাছে অত্যন্ত পবিত্র এই লেক। খেচেও পালরিকে ইচ্ছা পূরণের লেকও বলে। বিশ্বাস আছে যে এই লেকের সামনে করা যে কোনো প্রার্থনা পূরণ হয়। লেকের পাড়ে দেখা যায় নানা রঙের নিশান। কথিত আছে এই লেকের জলে কখনো কোনো গাছের পাতা এসে পড়ে না, অথচ লেকের চারিদিকে প্রচুর গাছ। গাছের পাখিরাই নাকি কোনো পাতা লেকের জলে পড়লে সঙ্গে সঙ্গে তুলে নিয়ে যায়। পবিত্র এই লেকে বোটিং নিষিদ্ধ। অনেকের মতে খেচিওপালরির লেকের আকার অনেকটা গৌতম বুদ্ধের পদচিহ্নের মতো। আমাদের পরবর্তী গন্তব্য কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলস। প্রায় 100 ফুট উঁচু এই দুর্দান্ত সুন্দর ন্যাচারাল ওয়াটারফলসের উৎস নাকি খোদ কাঞ্চনজঙ্ঘা থেকে। টিকিট কেটে কাঠের সিঁড়ি দিয়ে চলে যাওয়া যায় ওয়াটারফলসের একেবারে সামনে। এখানেও জিপ লাইনিংয়ের মতো অ্যাডভেঞ্চার স্পোর্টসের ব্যবস্থা আছে। ঘন সবুজ পাহাড়ের সামনে দুধ সাদা এই ঝর্ণা মুগ্ধ করে সকল পর্যটককেই। 90-এর দশকে এক স্থানীয় বাসিন্দা দ্বারা হঠাৎ আবিষ্কৃত এই ওয়াটারফল এখন পেলিং তথা সিকিমের অতি জনপ্রিয় ট্যুরিস্ট স্পট। ওয়াটারফল দেখে আমরা এখানেই কিছু টিফিন করে আবার রওনা দিলাম আমাদের পরবর্তী গন্তব্য রিম্বি অরেঞ্জ গার্ডেনের উদ্দেশ্যে। টিকিট কেটে সিঁড়ি দিয়ে অনেকটা নিচে নেমে রিম্বি নদীর একদম পাশে পৌঁছানো যায়।
মাঝে পড়ে খুব সুন্দর সাজানো বাগান এবং কিছু কমলালেবু গাছ। এখানকার গাছের পিওর অরেঞ্জ জুস খেয়ে রিম্বি নদীর পাড়ে আমরা কাটালাম বেশ কিছুটা সময়। নীলচে সবুজ খরস্রোতা রিম্বি নদীর জল, নদীবক্ষে ছড়ানো ছোট বড় পাথর আর অন্য পাড়ে ঘন সবুজ জঙ্গল, সব মিলিয়ে জায়গাটি সত্যি অসাধারণ। রাতে এখানে থাকলে নদীর পাড়ে বারবিকিউয়েরও ব্যবস্থা আছে। আলো কমে আসছিল দ্রুত। মোমো খাওয়ার ইচ্ছে থাকলেও সময়ের অভাবে সেটা বাতিল করে আমরা রওনা দিলাম এরপর স্কাইওয়াকের উদ্দেশ্যে। পেলিং স্কাইওয়াক ছিল আমাদের হোটেলের কাছেই। ৭,২০০ ফুট উঁচুতে অবস্থিত স্বচ্ছ কাচের তৈরি ভারতের প্রথম স্কাইওয়াক তৈরি হয়েছিল ২০১৮ সালে। পরিষ্কার ওয়েদার থাকলে এইখান থেকে দেখা যায় মাউন্ট কাঞ্চনজঙ্ঘার অপরূপ সৌন্দর্য। স্কাইওয়াকের পাশেই আছে ১৩৭ ফুট উঁচু পৃথিবীর উচ্চতম চেনরেজিগের মূর্তি। এই চেনরেজিগ হলেন বৌদ্ধদের দয়ার দেবতা এবং গৌতম বুদ্ধেরই একটি অবতার। স্কাইওয়াক দেখে ফেরার সময় দেখলাম পেলিংয়েও রোপওয়ে তৈরির কাজ চলছে। সময়ের অভাবে বাকি রয়ে গেল আরও কয়েকটা স্পট দেখা। র্যাবাস্টে রুইন্স, পেমাংস্টে মনাস্ট্রি, একটা বার্ড স্যাংচুয়ারি, এশিয়ার দ্বিতীয় বৃহত্তম ঝুলন্ত সেতু সিংশোর ব্রিজ, এইগুলো আপাতত এই যাত্রা দেখা হলো না। আসলে পাহাড় কখনই কাউকে পুরোপুরি দেয় না, আবার খালি হাতেও ফেরায় না। সেই না পাওয়াকে ছুঁতে বারবার আসতে হয় পাহাড়ের টানে। আজকের দিনের সাথে আমাদের সিকিম ভ্রমণ শেষ হলো অবশেষে। আগামীকাল ব্রেকফাস্ট করে বেরিয়ে অনেকটা পথ পেরিয়ে আমাদের বাড়ি ফেরার ট্রেন এনজিপি থেকে। বাড়ি ফেরার এই মন খারাপের সঙ্গে আমাদের পাওনা হলো এই সিকিম ট্রিপের অনবদ্য অভিজ্ঞতা আর অমূল্য মুহূর্তগুলো। স্মৃতির পথ বেয়ে পরবর্তীকালে এই মুহূর্তগুলো মনে করাবে ছোট্ট ছেলে আর স্কুল ফ্রেন্ডের সাথে আমাদের এই সিকিম ভ্রমণ। আজ শেষ করছি এখানেই, দেখা হবে অন্য কোনো বেড়ানোর গল্প নিয়ে। চ্যানেলটিকে ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না।